প্রত্যেকটা ফ্যামিলিতেই কিছু সদস্য থাকে বা কিছু বাচ্চা থাকে যে সব ধরনের খাবার খেতে চায় না, সেই ক্ষেত্রে যে রান্নাবান্না করে তার জন্য কিন্তু খুবই কষ্টকর হয়। আর যখন আবার সব ধরনের তরকারিগুলো সবাই খায় তখন ভালোও লাগে। তেমনি কিছু রান্নাবান্না করবো আজকের, যেন ঘরের সদস্য সবাই খেতে পারে প্রত্যেকটা রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমত আপনাদের দয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম Akhi,s journey থেকে। আমি Akhi একটি রান্নার ভিডিও নিয়ে, দেখবেন। আর যদি রান্নাটা আপনাদের ভালো লাগে বা কোনো উপকারে আসে, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাই যে চলে গেলাম রান্নার প্রস্তুতিতে। প্রথমে এখানে কিছু মাছ নিলাম, মাছগুলো কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে কী মাছ বলে জানি না, তবে গ্রামে দুই একবার শুনেছি আমাদের মাছ চাষিদের কাছে গাবেরাডি মাছ বলে। তবে গাবেরাডি মাছ কেন বলে জানি না, আপনাদের যদি জানা থাকে অবশ্যই জানাবেন। এখানে প্রথমে কিছু মেকআপ টেকআপ মাখিয়ে নিলাম, আর মেকআপের ভিতরে ছিল মরিচ গুঁড়া, তারপরে হয়েছে হলুদ গুঁড়ো, নুন, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর কোনো কিছুই না, এই মশলাগুলোই। এগুলোকে আমি ভালোভাবে ডলে ডলে মেকআপ করিয়ে নিলাম। এখন আমি এগুলোকে ভেজে নেবো। তাই মাছগুলো না আমার কাছে বাজার থেকে না মাখা চোখা রান্না করলে অনেক ভালো লাগে, তবে আমার মেয়েরা মাখা চোখা রান্না করলে একদম খাবে না, আর আমার শাশুড়িও মাছটা খাবে, সেই জন্য আমি ভাজিই করলাম। কারণ যেহেতু কাটা আছে একটু, আর অত বেশিও কাটা নাই, মাছে একটা কাটা কিন্তু ভাজি করলে সেটা ছাড়ানো খুবই সহজ হয়ে যায়। এবার মাছগুলোকে আমি এক এক করে ভাজি করে নেব। আর মাছগুলো একটু বেশি ভাজি করলে ফেটে যায়, সেই জন্য আমি বেশি একটা কড়া ভাজি করব না। তারপরে কিন্তু ভাজিটা কম করে না, কারণ আমার মিম ভাজি মাছ খুব পছন্দ করে। এই যে সম্পূর্ণ মাছগুলো আমার ভাজি করা হয়ে গেল। তারপর যে বাকি মশলা মানে মেকআপ যেটা ছিল আর কি, সেটা আমি এখানে কষিয়ে নেব। এখানে যদি অনেকগুলো মাছ হতো সেক্ষেত্রে আমি মশলাটা আলাদা কষিয়ে নিতাম, আর এখন আমি একসাথেই কষাবো। আমি সবসময় বলে থাকি আমি বর্তমানে সিলিন্ডার গ্যাস এবং কারেন্টের চুলে রান্না করি, সেই জন্য জটফট একটু করার চেষ্টা করি। এখন এখানে মশলাটা কষিয়ে নেবার। এই যে দেখেন কিছু ভাজা মাছ উঠ তুলে রাখলাম মিম মাহির জন্য, কারণ মাহিও ভাজা মাছ খেতে খুব পছন্দ করে। তাই এখানে আমি মশলাটা আস্তে আস্তে করে কষিয়ে নেব। সেক্ষেত্রে চুলার জালটা একটু আমি মানে পাওয়ারটা আর কি একটু কমিয়ে রাখবো। এই যে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, কারণ একটু মশলাটা জানি ভালোভাবে এটার সাথে মিশে সেই জন্য। দ্বিতীয়বার যখন পানি দিলাম, পানিটা দেওয়ার পরে কিন্তু মাছটা আবারও শুকিয়ে ফেললাম। একটু গায়ে গায়ে মশলা আছে, ওটা খেতে খুবই ভালো লাগবে। এই যে রান্নাটা আমি বাটিতে ঢেলে নিলাম। এরপর আমি এখানে বুনা করবো, বুনা করবো না, এটা একটা কারির মতন মানে ডিম কারি বলতে পারেন, কোয়েল পাখির ডিম বুনা করবো। এখানে আমি আলু আর নুন মেখে কোয়েল পাখির ডিম আর আলুটা কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম মরিচ গুঁড়া, মানে তারপরে পেঁয়াজ বাটা দিলাম, এখানে রসুন বাটা, আদা বাটা, হালকা জিরা গুঁড়া, সব কিছু এখানে মানে মশলা যেটা মাংসে পড়ে আর কি সেটা দিয়ে দেবো। এরপরে এখানে এই যে দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমার ফ্রোজেন করা ছিল, ফ্রোজেন করা ক্যাপসিকামটা দিয়ে দেবো। আর আমার এই ক্যাপসিকামটা দিয়ে কারিটা বানাতে না অনেক ভালো লাগে, খুব নর্মালভাবে, খুব জটফটভাবে। আর ক্যাপসিকাম না থাকলেও সমস্যা নেই, এটা নর্মালভাবে ক্যাপসিকাম ছাড়াও খেতে ভালো লাগে। তবে যখন ক্যাপসিকামের স্মেলটা পাওয়া যায় না, খুবই মজার হয় খেতে আর খুব ভালো লাগে। রান্নাটা কিন্তু আমার হয়ে আসছে। তখন এই যে যেই মুহূর্তে রান্নাটা হয়ে আসলো সেই মুহূর্তে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো মিম কেটেছে, তবে এগুলোতে একটু চার টুকরা করার পরে না ফালি ফালি করে খুলে নিলে দেখতে ভালো লাগতো। পেঁয়াজের কাঁচা স্মেলটা মানে একটু কাঁচা স্মেলটা যখন দূর হবে তখনই আমি তুলে নেবো, কারণ এটা ভাত খাওয়ার সময় না ছাল্লাতের মতন মনে হবে।
এখন দেখেন রান্নাটা দেখতে কেমন হয়েছে। কথায় কাজে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আবারও দেখা।